হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। আমি আজকে আপনাদেরকে দেখাবো যে বিকাশ থেকে যদি আপনাদের ভুল নাম্বারে টাকা চলে যায় তাহলে সেই টাকাটা আপনারা কিভাবে ব্যাক আনবেন। তো ভালোভাবে বোঝার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো বিকাশ থেকে ভুল নাম্বারে টাকা চলে গেলে আপনি কিন্তু সরাসরি টাকাটা ব্যাক আনতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে একটা প্রসেস করতে হবে যাতে আপনার টাকাটা সে নিজে থেকেই ব্যাক দিতে বাধ্য হয়। তো এর জন্য প্রথমে আপনারা বিকাশ অ্যাপসটা ওপেন করবেন। বিকাশ অ্যাপসটা ওপেন করার পর হাতের ডান পাশে একদম উপরে যে বিকাশের লোগোটা আছে এটাতে যাবেন। এখান থেকে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করলে এখানে দেখতে পাবেন সাপোর্ট লেখা আছে, এটাতে যাবেন। এরপর এখান থেকে লাইভ চ্যাট লেখা আছে আর নিচের দিকে ইমেইল লেখা আছে। তো আপনারা লাইভ চ্যাট এটাতে যাবেন। এরপর এখান থেকে আপনারা ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে বাংলা সিলেক্ট করব। তারপর এখান থেকে কাস্টমার সার্ভিস, এখানে লেখা আসছে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন। আসলে আপনাদের ফোন থেকে যখনই ভুল নাম্বার টাকা চলে যাবে আপনারা সাথে সাথেই কিন্তু এই প্রসেসটা করবেন। দেরি হলে কিন্তু আপনার টাকা আপনি ব্যাক নাও পেতে পারেন। তো সেক্ষেত্রে আপনি যেই লেখাটা আছে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে যোগাযোগ করতে হ্যাঁ বাটনে ক্লিক করুন, এখান থেকে আপনারা হ্যাঁ বাটনে ক্লিক করবেন। এরপর দেখুন এখানে লেখা আসছে আপনার নাম লিখুন। এখানে আপনার যে বিকাশের নামটা আছে, যে এনআইডি কার্ড দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলেছেন সেই নামটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার নামটা দিয়ে এখানে মেসেজটা সেন্ড করব। তারপর এখানে নাম্বার দেব। দেখুন এখানে আমার নাম্বার দেওয়া হয়ে গেছে। তো আপনারাও কিন্তু এখান থেকে আপনাদের বিকাশ নাম্বারটা লিখবেন। তারপর সেন্ড লেখা আছে, এটাতে যাবেন। এখানে দেখুন একজন প্রতিনিধি আপনার এস এম এস এ সাড়া দিয়েছে। বিকাশ থেকে সাদি বলছি, কিভাবে আপনাকে সহায়তা করতে পারি। এখানে একজন প্রতিনিধি আপনাকে রিপ্লাই দিয়েছে। তো এখানে আপনারা আবার ফিরতি এস এম এস এ আপনারা আপনাদের সমস্যার কথা লিখবেন যে এখানে যেহেতু বাংলায় সিলেক্ট করা হয়েছে সেক্ষেত্রে আপনি এখানে লিখবেন যে ভুল নাম্বারে টাকা চলে গেছে, এটা লিখে আপনারা সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে আপনাদের কাছ থেকে আরো কিছু ইনফরমেশন নেবে। তারপর বিকাশ প্রতিনিধি সেই নাম্বারটা ব্লক করে দেবে যে নাম্বারে আপনি ভুলে টাকা পাঠিয়েছেন। তো সে নাম্বারে যখন ব্লক করে দেবে সে আর আপনার টাকা তুলতে পারবে না। আর যখন সে তুলতে না পারবে তখন কাস্টমার কেয়ারে যোগাযোগ করবে এবং কাস্টমার কেয়ার থেকে তাকে বাধ্য করা হবে আপনার অ্যাকাউন্টে টাকাটা ব্যাক দেওয়ার জন্য। আর সে যখনই আপনার অ্যাকাউন্টে টাকাটা ব্যাক দিবে তখনই তার অ্যাকাউন্ট সচল হবে, তার আগে কিন্তু তার অ্যাকাউন্টটা সচল হবে না। তো সেক্ষেত্রে কিন্তু সে বাধ্য হবে আপনার টাকা রিটার্ন দিতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। আমার ভিডিও থেকে আপনি যদি একটু হলেও উপকৃত হন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার মতো আরও অনেকেই যেন এই সুবিধাটা ভোগ করতে পারে।